দেখো তোমরা এই ভিউটা দেখো কত সুন্দর। এইগুলো একমাত্র রাতের বেলায় দেখতে পাবে। আর এই টয় ট্রেনে পুরো 100 টাকা টিকিট কেটে পুরো ইকো পার্ক তোমাদের ঘোরাবে এক রাউন্ড, মাত্র 100 টাকা টিকিট বানানো। আর রাতের বেলায় লাইট জ্বলছে, ভিউটা খুব সুন্দর লাগছে এটা দেখার। আর এটা খুব সুন্দর লাগছে দেখতে থাকে। আর আমার মনে হচ্ছে এখন আমি প্যারিসে আছি। তো দেখতে খুব ভালো লাগছে আইফেল টাওয়ারটা। আর এটা একমাত্র ইকো পার্কে দেখতে পাওয়া যাবে। 150 টাকা করে পার হেড। এই সেই বোট মনে হয়। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Rocking Dev চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ আমি আসছি আজ নিউ টাউন ইকো পার্কে। তো হুট করে প্ল্যান হয়ে গেছে ইকো পার্কে আসার। তো আমি আর আমার একটা বন্ধু বাইক নিয়ে চলে এসেছি। আর আমার পেছনে দেখতে পাচ্ছ ইকো পার্ক টিকিট কাউন্টার। তো আমার বন্ধু গেছে ওখানে টিকিট কাটতে। আর আমরা বাইক নিয়ে এসেছি, তাই পিছনে রয়েছে বাইক গ্যারেজ। তো এখানে চার চাকা বলো, বাস বলো, সব রকমের গাড়ি নিয়ে আসতে পারবে, কোনো অসুবিধা নেই। কিন্তু টিকিট প্রাইসটা একটু বেশি। আর আমরা এখন গেটে এন্ট্রি করবো, টিকিট 30 টাকা টিকিট। আর এই পিছনে রয়েছে গেট, আমরা এখন আছি 4 নম্বর গেটে। তো আমি তোমাদের দেখাবো যে এতদিন তো আমরা দেখেছি দিনের ইকো পার্ক কেমন হয়, আজকে আমি দেখাবো রাতের ইকো পার্কটা কেমন হচ্ছে। তো তোমরা সবাই ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। আর এটা আমরা 4 নম্বর গেট দিয়ে এন্ট্রি করলাম। আর এখানে আমরা ঢোকার সঙ্গে দেখতে পেলাম একটা করোনা ভাইরাসের ছবি। তো এটা দেখি আমার সেই 2020 সালের কথা মনে পড়ে গেল, তখন খুবই আতঙ্কে ছিলাম। আর রাতের ভিউটা কত সুন্দর এখানে ইকো পার্কের। আমি এতদিন দিনে ঘুরেছি, কখনো রাতের ফিল পাইনি। তো আজকে একটু রাতের ভিডিওটা করছি, রাতের ভিউটা কেমন হয় তোমাদের দেখানোর জন্য। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা, তোমাদের এই ভিউটা দেখাচ্ছি, এটা কখনো তুমি দিনের বেলা এসে দেখতে পারবে না। শুধু ভিউটা দেখো কত সুন্দর, জলের ফাউন্টেন
তোমার মাসির সঙ্গে দাঁড়া।
দেখেছো কত সুন্দর ভিউ। এইগুলো একমাত্র রাতের বেলায় দেখতে পাবে। আর সামনে এখানে একটা জলপরীর মূর্তি রয়েছে।
কোথায়? ওখানে দাঁড়িয়ে আছে বাইরে।
তো বন্ধুরা দেখো তোমরা এই ভিউটা দেখো কত সুন্দর, খুবই ভালো লাগছে এই জায়গাটা। আর এটা হলো মৎস্যকন্যা জলপরি, তার একটা মূর্তি রয়েছে এখানে। আর এখানে দেখো বাচ্চাদের সব অ্যাক্টিভিটি রয়েছে এখানে।
আর আমি এখন চলে এসেছি ঘুম স্টেশন। আমার পিছনে দেখতে পাচ্ছ ঘুম স্টেশন, আর ঘুম স্টেশনে টয় ট্রেনও দাঁড়িয়ে আছে। দেখো কত সুন্দর স্টেশনটা। এটা পুরো দার্জিলিংয়ের টয় ট্রেন যেরকম পুরো সেম সেই একই রকম ট্রেন। আর স্টেশনটা দেখো কত সুন্দর। আর এটা ঘুম স্টেশন।
सलीम भैला कोलकाताला आले नाही म्हणून राग आला।
আর এই টয় ট্রেনে পুরো 100 টাকা টিকিট কেটে পুরো ইকো পার্ক তোমাদের ঘোরাবে এক রাউন্ড, মাত্র 100 টাকা টিকিট। এখান থেকে উঠবে আর সেই লাস্টে 1 নম্বর গেটের ওখানে নামাবে। আর আমরা ঘুম স্টেশন পার করে এখন যাব মার্কস গার্ডেনে। তো আমাদের সামনে রয়েছে ঘুম স্টেশনের ঠিক অপোজিটে রয়েছে মার্কস গার্ডেন। আর আমি তোমাদের দেখাচ্ছি যে মার্কস গার্ডেনটা কেমন। এক একটা মার্কে এক এক রকম অঙ্গভঙ্গি, তো এইগুলো রাতের বেলা দেখতে খুবই সুন্দর লাগছে। দেখো কত সুন্দর ভিউ। এখানে রাক্ষসের মুখ আছে, রাবণের মুখ আছে। আর ইকো পার্কের মধ্যে অনেক ফাঁকা জমি আছে, এই পাশে এই পাশে অনেক বড় মাঠ রয়েছে। তো এখানে বিকালবেলা কেউ ব্যাডমিন্টন খেলে, কেউ ক্রিকেট খেলে। তো একটা দিন সুন্দরভাবে কাটানোর জন্য ইকো পার্ক হলো বেস্ট পার্ক কলকাতার মধ্যে। আর এটা কলকাতার মধ্যে সবথেকে বড় পার্ক। আর এই পার্কে তুমি সারাদিন লাগবে পার্কটা পুরো ঘুরতে। তুমি যদি মনে করো যে একদিনে পুরো কমপ্লিট করবো, সেটা কখনো সম্ভব না, পুরো দিন লেগে যাবে, তাও অনেক কিছু কমপ্লিট হয় না, এত বড় পার্ক। আর এখানে বিভিন্ন রকমের পিকনিক হয়, বিভিন্ন রকমের বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রকমের লোক আসে। তো ইকো পার্ক সত্যি খুব ভালো জায়গা, তো তোমরা আসো, অবশ্যই তোমাদেরও ভালো লাগবে। আর ইকো পার্কের মধ্যে রয়েছে এত সুন্দর একটা মূর্তি, মা দুর্গার মূর্তি। তো কলকাতা দুর্গাপূজার জন্য বিখ্যাত, আর এত বড় একটা পার্কে দুর্গা মূর্তি থাকবে না এটা হতেই পারে না। দেখো কত সুন্দর, রাতের আলোতে আরও বেশি ভালো লাগছে এখানে।
আর ওদিকেও বাচ্চাদের খেলনার জায়গা রয়েছে অনেক। আর ইকো পার্কের মধ্যে অনেক রকমের গাড়ি রয়েছে, অনেক রকমের ক্যাফে রয়েছে। তো তোমরা যদি এখানে খাবার নিয়ে না আসো তাও খাবার খাওয়ারও জায়গার অভাব হবে না, কারণ এখানে অনেক দোকান রয়েছে এর মধ্যে। তো তোমরা যদি ইকো পার্কে এসে ডবল সাইকেল কেউ চালাতে চাও তাহলে এখানে ডবল সাইকেল পাওয়া যাবে। এই দেখো, এই সাইকেলগুলো এখানে ভাড়া পাওয়া যায়, 10 মিনিটের জন্য 15 মিনিটের জন্য হয়তো 100 টাকা দিতে হবে। আর ওই যে কাউন্টার রয়েছে ওখান থেকে সাইকেলগুলো ভাড়া নেওয়া হবে। আর দেখো লাইটিংগুলো কত সুন্দর চারিদিকে, একটা অন্যরকম পরিবেশ। সো বন্ধুরা, এখন আমি এসেছি ইকো পার্কের রোজ গার্ডেনে। এখানে বিভিন্ন রকমের গোলাপ রয়েছে, হোয়াইট, ইয়েলো, রেড। তো আমি তোমাদের দেখাবো, বাট রাত্রেবেলায় দেখা যাবে না, বাট শুধু গার্ডেনের ভিউটা তোমাদের দেখাবো যে কেমন ভিউ। আর এখানে রয়েছে হোয়াইট গোলাপ, এই যে। আর এই বাগানটা পুরো রেড গার্ডেন, পুরো গোলাপ গার্ডেন, রোজ গার্ডেন, সব জায়গায় বিভিন্ন রকমের গোলাপ রয়েছে এখানে। আর লাইটিংগুলো দেখো কত সুন্দর, একটা ফোয়ারা হয়ে চলছে এখানে। কিন্তু গোলাপের কালারগুলো রাতের বেলায় বোঝা যাবে না। এখানে রয়েছে রেড গোলাপ, আর গোলাপ অতটা বেশি বোঝা যাচ্ছে না। আর বন্ধুরা, এখানে আমরা দেখতে পাচ্ছি হলুদ গোলাপ, ইয়েলো গোলাপ এখানে রয়েছে। এই প্রত্যেকটা ভাগে এক এক রকম গোলাপ, বা রাতের বেলা তার জন্য অতটা বেশি ভালো লাগছে না দেখতে। তো সব বন্ধুরা, রোজ গার্ডেন পার হয়ে আমরা দেখতে পাবো এরকম একটা ফাউন্টেন, আর হেভি সুন্দর কালারিং করা জলের ঝর্ণাটার। আর এই পাশে রয়েছে একটা ক্যাফে টাইপের, এটা পুরো বাঁশ দিয়ে আর এবং বেসলে দিয়ে বানানো। আর রাতের বেলায় লাইট জ্বলছে, ভিউটা খুব সুন্দর লাগছে এটা দেখার। আর এটা খুব সুন্দর লাগছে দেখতে, খুবই অ্যাট্রাকটিভ। আর এখন আমরা যাচ্ছি ঝিলের পাশে, যেখানে মাউন্টেন শো হচ্ছে, এখন শুরু হয়ে গেছে মাউন্টেন শো। তো দেখি কতটা দেখা যায়। আর এই দেখো সামনে দুইজন ডবল সাইকেল চালাচ্ছে। আর এখানে লাইটগুলো দেখো কত সুন্দর, সত্যি অসাধারণ। ইকো পার্কের কোনো তুলনা নেই। আর বন্ধুরা, এখন আমি আছি লেকের পাড়ে, আর এই পাশে ফাউন্টেন হচ্ছে। তো অতটা কালারিং হচ্ছে না, নর্মাল হচ্ছে, দেখতে খুব সুন্দর লাগছে। আর এই জায়গাটা তুমি সারাদিন বসে থাকো, পুরো মনে অন্যরকম একটা শান্তি চলে আসবে, কোনো বিরক্তকর মনে হবে না। আর হেবি সুন্দর ঠান্ডা হাওয়া, ঠান্ডা ওয়েদার, আর দেখতেও খুব সুন্দর লাগছে ফোয়ারাটা। আর রাস্তাগুলো দেখো কত পরিষ্কার পরিচ্ছন্ন। আর তোমরা এখানে ইকো পার্কে যদি পিকনিকের মতো করতে চাও তাহলে এসে পিকনিকও করতে পারবে। বাইরে থেকে খাবার নিয়ে এসে এখানে সারাদিন বসে খাবে, ঘুরবে, কোনো বাধা নেই। কিন্তু একটাই সমস্যা, যদি এখানে নোংরা করা হয় তাহলে কিন্তু জরিমানা হবে। তো সেই দিকে খেয়াল রেখে সবাই বাইরের খাবার নিয়ে এখানে প্রবেশ করতে পারবেন।
আর সামনে আমি দেখতে পাচ্ছি ওই সামনে অনেক রকমের ফুড ক্যাফে বা অনেক রকমের রেস্টুরেন্ট রয়েছে। তো আমাদের খাবার না নিয়ে আসছে তাহলে এখান থেকে খাবার কিনে খেতে পারবে, বাট এখানকার প্রাইসটা একটু এক্সপেন্সিভ। আর এখানে দেখো কত সুন্দর পাখা দিয়ে ডিজাইন করা, খুবই সুন্দর লাগছে এগুলো দেখতে, পুরো একটা গ্রাম্য পরিবেশের মতো। আর এদিকে দেখো ঝিলটা কত সুন্দর, লাইটিংগুলো দেখো, শুধু লাইটিংগুলো কত সুন্দর। আর ওই পাশে রয়েছে একান্ত আপন ক্যাফে, আর অ্যাপেলটাও দেখা যাচ্ছে এখান থেকে অনেক দূরে, ওটা ওই পাশে। আর তোমরা যদি পার্কের মধ্যে কেউ খাবার খেতে চাও তাহলে এই পাশে দেখো অনেক রকমের ফুড স্টল রয়েছে। এটা হলো ফুড কর্নার, তো তোমরা এখানে যে যা খাও সব রকমের খাবার পেয়ে যাবে। Popcorn, ice cream, mocktail, chowmein, Mughlai সব কিছু এখানে পেয়ে যাবে। তো তোমাদের আমি বলে রাখি পার্ক ওপেনিং টাইম এখন যেহেতু শীতের সময়, এখন থেকে মার্চ মাস পর্যন্ত 12টার সময় ওপেন হবে এবং 8টার সময় বন্ধ হবে। আর গরমের সময় 2টার সময় ওপেন হয় আর 8:30টার সময় বন্ধ হয়। তো সেই টাইমিং অনুযায়ী তোমরা এখানে আসবে সবাই। আর আমরা এরকম অনেক রকমের গাছ দেখতে পাই, অনেক সময় আপেলের গাছ, অনেক সময় আম গাছ। এগুলো হলো ডাস্টবিন। তো তোমরা খাবার খাওয়ার পর কেউ যেখানে সেখানে না পেলে ডাস্টবিনে ফেলবে খাবারগুলো, কেননা এখানে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার দায়িত্ব আমাদের সবার। আর সামনে একটা স্ট্যাচু দেখতে পাচ্ছি, মালিক তার কুকুরকে নিয়ে খেলা করছে। আর এখান থেকে বোট পাওয়া যায়, তো এখন রাত, তার জন্য হয়তো বোট চালু হচ্ছে না বা বন্ধ হয়ে গেছে বোট। তাও আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। বোটিং 150 টাকা পার হেড। আর বোটগুলো এদিকেই রয়েছে। এই বোটে দুইজনও চড়তে পারবে, তিনজনও চড়তে পারবে, চারজনও চড়তে পারবে। 150 টাকা করে পার হেড। এই সেই বোট, মনে হয় 15 মিনিটের জন্য 150 টাকা। এখানে অনেক বোট রয়েছে, বিকালবেলায় এগুলো পাওয়া যায় না, এখন রাতের বেলায় তার জন্য খালি খালি রয়েছে। আর এদিকেও ডবলিং সাইকেল পাওয়া যাচ্ছে, তো যদি কেউ সাইকেল ভাড়া করতে চাও তাহলে এখান থেকে করতে পারো।
टाइम काहीच झालं नाही आता, आम्ही तर काय, आमचा तर विषय नाही।
আর এদিকে আর একটা বোর্ডের কাউন্টার রয়েছে, বাট এখানে বোর্ড আছে কিনা দেখতে হবে।
এখানে হচ্ছে শিকারা 30 মিনিটের জন্য 300 টাকা। এইগুলো শিকারা 30 মিনিটের জন্য 300 টাকা। এখানে তিনজন চললেও 300 টাকা, পাঁচজন চললেও 300 টাকা, একজন চললেও 300 টাকা। মানে এটা পুরো বোটটা ভাড়া হবে 300 টাকা 30 মিনিটের জন্য। বোটগুলো এখন বাঁধা রয়েছে, দিনের বেলা হয়তো এগুলো একটাও থাকে না, এখানে লাইন দিয়ে চড়তে হয়। আর এখানে এরকম গাড়ি রয়েছে, 150 টাকা করে নেবে তোমাকে, পুরো এক রাউন্ড নেবে পুরো পার্কের মধ্যে। তো অনেকে আছে বয়স্ক লোক যারা হাঁটতে পারবে না কিন্তু পার্ক ঘুরতে এসছে, তারা এই গাড়িতে করে ঘুরতে পারবে। আর এই পাশে রয়েছে বোট, তো ডবলিং বোটও রয়েছে এখানে, দোতলা বোট। এইগুলো চড়তে হলে অনেক সময় বসে থাকতে হবে, যত সময় ফুল না হবে বোট তত সময় ছাড়বে না। তো এটা চড়ার জন্য একটু দেরি হবে। একটা চড়ছে ভিতরে আর একটা রয়েছে এখানে। আর রাতের বেলা কিন্তু ভিউটা অনেক সুন্দর লাগছে এখান থেকে। তোমরা যখন রাতের বেলায় ঝিলের পাশে হাঁটবে তখন একটা অন্যরকম ফিলিংস কাজ করবে, একটা শান্ত পরিবেশ, একটু জলের ঢেউয়ের শব্দ।
গরমের সময় আরো জিনিসটা ভালো লাগে।
হ্যাঁ, গরমের সময় ফিলিংস আরও ভালো হয়, ঠান্ডার সময় একটু ঠান্ডা ঠান্ডা মনে হবে, বাট খুবই ভালো। ভিউটা দেখতে খুব সুন্দর লাগছে। এদিকে একান্ত ক্যাফে রয়েছে, তার একটা নীল ভিউস, আর এদিকে আইফেল টাওয়ার রয়েছে এবং পার্কে বিভিন্ন লাইট, আর মাঝে মাঝে গুলো এরকম মূর্তি দেখতে পাবে যে দাঁড়িয়ে থাকবে, অসাধারণ। আর এখানে রয়েছে জাপানিজ ফরেস্ট, এটা ইকো পার্কের মধ্যে, এটা সম্পূর্ণ এন্ট্রি ফ্রি। তো তোমরা যদি দেখতে চাও জাপানি ফরেস্ট তাহলে এর মধ্যে গিয়ে ঢুকে দেখতে পারো।
জাপানে
আর এখানে একটা জাপানিজ রেস্টুরেন্টও রয়েছে, জাপানিজ গার্ডেন, জাপানিজ রেস্টুরেন্ট। তো তোমাদের যদি কারো জাপানি ফুড খেতে ইন্টারেস্টিং হয় তাহলে এখানে গিয়ে খেতে পারো।
জাপানের সময় সাপ কোপ কিছু কিছুই ভালো not interest.
তো বন্ধুরা, আমি এখন ইকো পার্কের মধ্যে হাঁটতে হাঁটতে প্যারিসে চলে এসেছি, কেননা আমার পিছনে দেখতে পাচ্ছ আইফেল টাওয়ার, হ্যাঁ, যেটা প্যারিসে থাকে। আর আমার মনে হচ্ছে এখন আমি প্যারিসে আছি। তো দেখতে খুব ভালো লাগছে আইফেল টাওয়ারটা, আর এটা একমাত্র ইকো পার্কে দেখতে পাওয়া যাবে। তো আমি কাছ থেকে দেখাচ্ছি তোমাদের।
খুবই সুন্দর লাগছে। তো এটা গেটের ওই পাশে, যদি আমি ওই পাশে যাই তাহলে ঢুকতে দেবো না, তার জন্য আমি বেরোচ্ছি না। বাট রাতের বেলায় আলো জ্বলছে, খুব সুন্দর লাগছে। আর এদিকের ভিউটাও দেখো কত সুন্দর। ইকো পার্ক মানে একটা অন্যরকম জায়গা, না আসলে বুঝতে পারবে না। এদিকে দিনের বেলায় একরকম, রাতের বেলায় অন্যরকম। আর যদি এই টাওয়ারের উপরে ওঠা যেত তাহলে আরও বেশি ভালো লাগতো। এখন ওই সিস্টেম এখানে বানায়নি যে টাওয়ারের উপর উঠতে হবে, তাহলে এর উপর উঠে ভিডিও করতাম। বাট এইভাবে দেখো, এনজয় করো, এটার জন্যই বানানো হয়েছে।